সাধারণত পুলিশ অফিসাররা নিজেদের জীবন বাজি রেখে সাধারণ মানুষদের জীবন বাঁচায়, এটাই আমরা দেখে অভ্যস্ত। কিন্তু কখনো কি শুনেছেন কোনো এক গরিব চাওয়ালা একজন IPS অফিসারের জীবন বাঁচিয়েছে? শোনেননি তো? চল্লিশ সেকেন্ড অপেক্ষা করুন, সব বলছি। ভারতবর্ষের বেশ কয়েকজন সৎ এবং দাবং পুলিশ অফিসারদের মধ্যে একজন হলেন ips najrul islam. পশ্চিমবঙ্গে তখন সিপিআইএম এর রাজত্ব। নজরুল ইসলাম শিলিগুড়িতে পোস্টিংয়ে গিয়ে সেখানকার সমস্ত অবৈধ চোরা চালান বন্ধ করে দিলে সেই চোরাচালানকারীদের দল একটি চায়ের দোকানে বসে পরদিন ডিউটি যাবার পথে নজরুল ইসলামকে খতম করার ছক কষে। কিন্তু তাদের সেই গোপন মিটিং চায়ের দোকানে গোপনে শুনে সেই দিনই মধ্যরাত্রে সেই খবর ips নজরুল ইসলামের কাছে পৌঁছে তার প্রাণ বাঁচিয়ে দেয়। এরপর নজরুল ইসলাম খুশি হয়ে উপহারস্বরূপ সেই গরিব চাওয়ালাকে কিছু টাকা বকশিস দিতে গেলে সেই চাওয়ালা সেদিন বলেছিলেন, সাহেব, আপনাদের মতো সৎ পুলিশ অফিসারদের আমাদের দেশে থাকা খুব প্রয়োজন, তাই আপনার মতো দেবতাতুল্য মানুষের জীবন বাঁচিয়ে আমি এমনিতেই ভাগ্যবান হয়ে গেছি, তাই আর বকশিস নিতে পারবো না।